নমস্কার, আজকে আমি শেয়ার করছি হাজব্যান্ডের হাতের স্পেশাল মটন কারির রেসিপি। যখনই বাড়িতে কোনো অতিথি আসে, হাজব্যান্ড এই স্পেশাল মটন কারিটা বানিয়ে থাকেন। এটা বানানোর জন্য নিতে হবে একটা বাটির মধ্যে 700 গ্রাম মাটন। প্রয়োজন অনুসারে কম বেশি মাটন নিতে পারেন। মাটনগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবারে বেশ কিছু উপকরণ নিতে হবে। তার মধ্যে রয়েছে রসুন, মোটামুটি হাফ কাপ মতন রসুন নিতে হবে। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। নিতে হবে কাঁচা লঙ্কা, দুটো টমেটো, দুটো আদা এবং 4 থেকে 5টা পেঁয়াজ। যদি বড় আদা নিয়ে থাকেন তাহলে একটাতেই হয়ে যাবে। পেঁয়াজগুলোকেও এইভাবে সরু করে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো আলু। দুটো বড় সাইজের আলুকে এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। বাড়িতে যদি আলু খাওয়ার মানুষ বেশি থাকে তাহলে আলুর সংখ্যা বেশি দেবেন। এরপরে মাটনের মধ্যে একদম ছোটো চামচের 2 চামচ মতন গোলমরিচের গুঁড়ো দেবেন। 2 থেকে 3টে এলাচ এইভাবে ফাটিয়ে মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। একটা দুটো লবঙ্গ দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে ছোট দারচিনি, একদম ছোট করে কাটা 2 থেকে 3 টুকরো। 4 থেকে 5 চামচ মতন টক দই আমি দিয়ে দিচ্ছি। এরপরে আরও কিছু উপকরণ যাবে এবং সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে।
And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around.
3 থেকে 4টে কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে মাংসের উপরে রেখে দেবেন। আর দেবেন কয়েকটা রসুনের কোয়া। 2 থেকে 3টে রসুনের কোয়াকে মাঝখান থেকে কেটে এভাবে মাংসের উপরে রেখে দেবেন। ছোটো চামচের 2 থেকে 3 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপরে পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। মোটামুটি 2 চামচ মতো নুন প্রথমেই আমি দিয়ে রাখছি।
Come love, share my pillow, and rain, rain, go away.
পরে প্রয়োজন হলে নুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো।
Been some time since you fixed me. I'll never forget your time.
এর মধ্যে মিশিয়ে দেবো 1.5 চামচ ধনে গুঁড়ো আর 1.5 চামচ জিরে গুঁড়ো। জিরে এবং ধনে গুঁড়োটা দিয়ে রেখেছি। সব কিছুকে এখন খুব ভালো করে মেখে নেব। সব কিছুকে মাখা হয়ে গেলে সব শেষে একটুখানি লেবুর রস, অল্প একটু সর্ষের তেল আর ধনে পাতা কুচি মেশাবো।
I know if I need it, you'll always believe my eyes. Crying on my pillow, rain, rain, go away.
Rain, rain, go away.
ম্যারিনেশনের জন্য দিতে হবে সামান্য কিছু পেঁয়াজ। যেই পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছিলাম তার থেকে অল্প পরিমাণ পেঁয়াজ আমি সাদা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি কিন্তু বেরেস্তা বানাচ্ছি না, অল্প একটু লাল করে ভেজে নিলেই হবে। এই পেঁয়াজ ভাজাগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেশনের জন্য। সাথে আমি দিয়ে দেবো সর্ষের তেল। 2 থেকে 3 চামচ মতন সর্ষের তেল আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ ভাজা, যেটা এক্ষুনি ভাজলাম। সব কিছুকে আবারও বেশ ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। এরপরে সব কিছু যাতে ভালোভাবে ম্যারিনেশন হয়ে যায় এবং মাটনটা খুব ভালোভাবে নরম হয়ে যায় তার জন্য একটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিতে হবে। লেবুর রস আর দই দেওয়ার জন্য এই মাটনটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে প্রেশার কুকারে। এটা একটা হোলি স্পেশাল রেসিপিও বলা যায়। একবার মাটনটাকে ম্যারিনেশনের জন্য বসিয়ে দিলে তারপরে রান্না হতে কিন্তু খুব বেশি আর সময় লাগে না। ম্যারিনেশনটা অনেকক্ষণ ধরে করার পরে প্রেশার কুকারের মধ্যে রান্নাটা করলে খুব চট জলদি রান্নাটা হয়ে যাবে এবং স্বাদ কিন্তু অনেক বেশি হয়। গোটা গরম মশলার যে প্যাকেটগুলো পাওয়া যায় বাজারে, মুদিখানার দোকান থেকে একটা গোটা গরম মশলা এনে সেখান থেকে কিছু পরিমাণ মশলা আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং বাদবাকি পুরো রান্নাটাই করছি একটা প্রেশার কুকারে। আর দিতে হবে দুটো শুকনো লঙ্কা এবং এক গোটা চামচ মতন জিরে। গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পরে বাদবাকি পেঁয়াজ কুচি আর আলুটাকে দিয়ে দিয়েছি। সাথে আমি আদা রসুনের পেস্টটা করেও এর মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমেই আমি যে আদা এবং রসুনের কুচিগুলোকে দেখিয়েছি সেটাকে পেস্ট করে এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। আলুগুলোকে কিন্তু বেশ বড় করে রেখেছি, আমি কিন্তু খুব বেশি আলু দিচ্ছি না, কারণ আলু অনেকে খেতে ভালোবাসে আর সুগারের ভয়ে অনেকে খেতে ভালোবাসে না। তো এখন আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি। মাটনগুলোকে আমি কিন্তু আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখেছি, আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন। যত বেশি ম্যারিনেশন করা হয় তত তাড়াতাড়ি মাটনটা রান্নাও হয়ে যায় এবং মাটনের স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। এখন মাংসের থেকে একটু বেশি পরিমাণ মতন জল দিতে হবে আর দেখে নিতে হবে মাংসের নুনটা ঠিক আছে নাকি, প্রয়োজন হলে সামান্য একটু নুন দিয়ে দিতে হবে। ভালোভাবে রান্নাটা হয়ে যাওয়ার জন্য 5 থেকে 6টা সিটি মেরে নিয়েছি। দম বেরিয়ে গেলে জলটা দেখে নিয়ে আবারও 5 থেকে 6টা সিটি মেরে নিয়েছি এবং তৈরি হয়ে গেছে হাজব্যান্ডের স্পেশাল mutton curry. অবশ্যই রেসিপিটা দেখে ঠিক এইভাবে রেসিপিটাকে বানিয়ে ফেলুন, অসাধারণ রেসিপি।